হ্যালো সবাই, কেমন আছেন আপনারা? আজকে আমাদের শনিবার আর আমাদের গ্রেট প্ল্যানস আছে আজকে। আমরা আজকে আমির খানের মুভি সিতারে জমিন পর দেখতে যাচ্ছি। আমি অলমোস্ট রেডি, জাস্ট কিছু ফিনিশিং টাচ। I think আমি এই ইয়াররিংটা চেঞ্জ করব বা হয়তো রেখেও দিতে পারি। এটা আমার আউটফিট। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, ওই জন্য আমি একটা সোয়েটশার্ট পরেছি। আর আমরা যাচ্ছি হচ্ছে strawberry hills movie theatre Cineplex, ওখানে মুভিটা দেখতে। আমির খানের মুভির জন্য আমার বরাবরই খুব রেসপেক্ট আছে for that actor. Aamir Khan উনি এত রেসপেক্টফুল অ্যাক্টর, এত ভালো অ্যাক্টিং করেন যে মুভির স্টোরি খারাপ হলেও ওনার অ্যাক্টিং দেখে মন ভরে যায়। তো আমি আজকে খুব হোপফুল, খুব পজিটিভ হোপস নিয়ে মুভিটা দেখতে যাচ্ছি। মুভিটার রিভিউ শুনেছি যে ভালো হয়েছে, তো আমি মুভিটা দেখে আপনাদেরকে জানাবো যে আমার কীরকম লাগলো।
টাইমটা আপনারা দেখতেই পাচ্ছেন, অলমোস্ট ছটা বেজে গেছে আর এখনও বলছে টেন মিনিটস লাগবে ওখানে পৌঁছাতে। আমাদের মুভি টাইম ছটা দশ। সো আপনাদের দেখে মনে হচ্ছে হয়তো যে আমরা ঠিক টাইমে পৌঁছাতে পারবো না, বাট এখানের একটা এই মুভি থিয়েটারগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে মুভির আর মাঝখানে ইন্টারভেল হয় না, মুভিটা শুরু হতেই অনেকটা টাইম লাগায়। যেরকম মুভি আমাদের ছটা দশের, কিন্তু I am very sure movie ছটা কুড়ির আগে শুরু হবে না। আমরা অলমোস্ট পৌঁছেই গেছি। এটা হচ্ছে আমাদের স্ট্রবেরি হিলস সিনেপ্লেক্স সিনেমাস। আর আমরা গাড়িটা পার্ক করব, পার্ক করেই পপকর্ন কিনতে হবে, যেটা তো একটা খুবই ম্যান্ডেটরি জিনিস, সেটা ছাড়া তো মুভি দেখা হবেই না। কিন্তু I am very sure যে পার্ক করে পপকর্ন কিনে আমাদের টিকিটসগুলোকে ভ্যালিডেট করে মুভি থিয়েটারে আমরা যতক্ষণে পৌঁছাবো তারপরও মুভি শুরু হবে না। দেখা যাক কী হয়। দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা মুভি থিয়েটারের ভেতরে পৌঁছে গেছি। ইনফ্যাক্ট সিনেপ্লেক্স এটা। পপকর্ন কেনা হয়ে গেল আর আমরা এখন স্ক্রিনের সামনে। আর অ্যাজ ইউজুয়াল মুভি এখনও শুরু হয়নি।
We know our mission. Captain, lead the way. Yes, sir. Wait, hear that? Take shelter. Uh, go ahead.
মুভি দেখা শেষ। মুভিটা অসাধারণ, আমির খানের অ্যাক্টিং অবভিয়াসলি ফাটাফাটি। মুভিটা আজকালকার যেরকম মুভি বেরোচ্ছে, যেরকম মুভি রিলিজ হচ্ছে, তার থেকে অনেক ভালো। আমার মনে হয় ওয়ান টাইম ওয়াচ সবারই করা উচিত। মুভি দেখা হয়ে গেছে, কিন্তু মুভি দেখে বাড়ি যাওয়ার মানুষ তো আমরা নই। ওই জন্য আমরা ভাবলাম যে স্ট্রবেরি হিলসের পাশে ব্যান্ড্রা ক্যাফে বলে একটা খুব ভালো রেস্টুরেন্ট আছে, সেখানে যাই। আমাদের একটু স্ন্যাক্স করতে ইচ্ছা করছিল, আর ভাবলাম একটু আর্লি ডিনারও করে নেবো। তো এটা হচ্ছে এখন এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স। আমাকে খুব কালারফুল লাগে, সবসময় খুব ভালো মিউজিক প্লে হয়। আর এখানকার যে কোল্ড কফিটা আছে সেটা আমাকে আমাদের কলকাতার কোল্ড কফির মতো পুরো লাগে। ওই জন্যেই আমরা যেটা অর্ডার করলাম সেটা হচ্ছে আমার ফেভারিট কোল্ড কফি। আর আরও কিছু আছে যেটা এক্ষুনি আমি দেখাবো। এসে গেছে আমার কোল্ড কফি, যেটার জন্য আমি এত দিন ধরে ওয়েট করছিলাম। আমি অ্যাকচুয়ালি একটু ওয়েট করছিলাম সামারটা পড়ুক তারপর এটা খাবো, কারণ কিছুদিন ধরে একটু ঠান্ডা ছিল। এইটা যেটা এসেছে সেটা হচ্ছে হিল স্টেশন ওয়ালি ম্যাগি। এই ম্যাগিটা আমাদের নর্মাল ম্যাগির মতো না, খুবই টেস্টি খেতে। অ্যান্ড তার সাথে আমরা ভাবলাম যে একটা পিৎজা নিই, এটাতেই আমাদের খাওয়া দাওয়া চললো। এই রেস্টুরেন্টের ডেকোরটা আমি আর একটু দেখাতে চাইছি। আমাকে খুব সুন্দর লাগে পুরানো দিনের মুম্বাইয়ের ছবি, পুরানো দিন মুম্বাই কীরকম লাগতো, পুরানো দিনের ইন্ডিয়ার ছবিগুলো, বিভিন্ন হিস্টোরিক পিকচার্সগুলো এখানে আছে। তো খুবই সুন্দর। ইনফ্যাক্ট এখন অলমোস্ট বাজছে রাত হয়তো দশটা হবে। পেট আমাদের ভরে গেছে, যা খাওয়ার আমরা খেয়ে নিয়েছি। পিৎজাটা এখনও লেফট ওভার আছে। আমরা ভাবলাম যে এটা প্যাক করি আর বাড়ির দিকে রওনা দিই। কিন্তু বাড়ির দিকে রওনা দেওয়ার আগে আমি জাস্ট এই কোটটা দেখাতে চাইছিলাম, আমাকে খুব ভালো লাগলো। এখন দেখতেই পাচ্ছেন রাত হয়ে গেছে, অলমোস্ট দশটা সাড়ে দশটা হয়তো বা এগারোটাও বাজছে। আমার টাইমটা ঠিক খেয়াল নেই, কিন্তু এখন মোটামুটি একটু অন্ধকার হয়ে গেছে। কিছুক্ষণ আগে অবধিও খুব আলো ছিল। ওটা হচ্ছে সিনেপ্লেক্স সিনেমা, যেখানে আমরা মুভিটা দেখলাম। মুভিটার পাশেই এই রেস্টুরেন্টটা। ভ্যাঙ্কুভারে যারা থাকেন আর যারা এই রেস্টুরেন্টে আসেননি, আমি হাইলি রেকমেন্ড করবো আসতে। খুবই ভালো ভাইব, স্যাটারডে কাটানোর জন্য খুবই ভালো জায়গা। That's it. এবার আমরা বাড়ির দিকে ফেরত যাচ্ছিলাম। ভাবলাম একটা লং ড্রাইভ করি। আমরা যেই ভিউটার দিকে এগোচ্ছি ওই ভিউটা এত অসাধারণ। আমি আজ এত বছর ভ্যাঙ্কুভারে আছি, কিন্তু আমাকে খুব সুন্দর লাগে। সামনেই এত সুন্দর স্কাইলাইন,
যেহেতু রাত হয়ে গেছে, রাস্তায় অত আর বেশি গাড়ি ঘোড়া নেই, সবাই মোটামুটি আইদার ক্লাবের ভেতরে আছে বা সবাই বাড়ি চলে গেছে, কারণ রাত বেশ অনেকটাই হয়েছে। আমাদেরও খুব ভালো টাইম স্পেন্ড হলো, খুব সুন্দর স্যাটারডে আমরা কাটালাম, ভালো মুভি দেখা হলো, মন ভালো হলো, ভালো খাওয়া দাওয়া হলো, পেট ভরলো। আর এবার আমরা জাস্ট বাড়ির দিকে রওনা দিচ্ছি। I think I spoke too soon. আমি এক্ষুনি বলছিলাম যে রাস্তায় গাড়ি নেই, কিন্তু এখানটা আমরা বেশ ভালোই ট্রাফিকে পড়লাম। Not sure কিসের জন্য, রাত অনেক হয়ে গেছিলো, সুতরাং এরকম ট্রাফিক হয় না। তো আইদার এখানে কিছু একটা কনস্ট্রাকশন হচ্ছে অথবা কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই জন্যেই ওই ট্রাফিকটা ছিল। এনিওয়েজ, এবার আমরা বাড়ির দিকে পৌঁছাচ্ছি। আমাদের বাড়ির অ্যাম্বিয়েন্সটাও খুবই সুন্দর। আমি জানি যে আমি আগেও আমার ভিডিওতে আমার এরিয়া, আমার নেবারহুডটা আমি দেখিয়েছি, কিন্তু রাতেরবেলা একটা অসাধারণ ভিউ লাগে আমাকে। মানে জাস্ট মাঝে মাঝে যখন বারান্দার বাইরেই দাঁড়িয়ে রাতের দিকে আমি আমার ভিউটা দেখি, সেটা দেখেই খুব মন ভরে মন ভরে যায়। তো that's it, almost বাড়ির দিকে পৌঁছেই গেছি, আর কিছুক্ষণের মধ্যে বাড়িতে উঠবো। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।